Aporuptv online.
এখানে আমি প্রধান নির্বাচন commissioner Mohammad Abu Saeed Harun. Voter voter সংখ্যা হলো পাঁচ হাজার পাঁচশো চল্লিশ, প্রার্থীর সংখ্যা আটষট্টি জন, সিক্সটি এইট। আশা করি আল্লাহর রহমতে খুব সুন্দর ভোট চলতেছে। আশা করি আর আমাদের আধা ঘন্টা এক ঘন্টা যাইলে ভোটের চাপটা কমে আসবে। এখনও আমাদের প্রচুর চাপ, সেই চাপটা সামাল দেওয়াটা হলো সো টাফ। এটা একটি এক হাজার অ্যাবাব। আমি আমার আশা রাখি eighty ninety percent vote cast হওয়ার সম্ভাবনা আছে। যে হিসেবে ভোটার চাপ দেখা যাচ্ছে, eighty ninety percent vote cast সুস্থ সুন্দর একটা সুশৃঙ্খলভাবে পরিবেশে ভোটাররা ভোট দিচ্ছে, এজেন্ডা বসিয়েছে, আমাদের ফলোয়িং এজেন্ডা কাজ করতেছে, এটাই সুন্দর।
আমরা দেখছি
এটা যা এটা ষোলোটি আসনকে নিয়ে একটা নির্বাচন চলতেছে চট্টগ্রাম জেলা। চট্টগ্রাম জেলার যা শ্রমিক আছে, ট্রাক শ্রমিক, ট্রাক কাভারমেন্ট শ্রমিক, এদের নির্বাচন
না, আমরা কিছু
না। আশা করি আমি চেষ্টা করতেছি, যেহেতু বাংলাদেশে ভোটারের দিকে আর প্রয়োগের পরিবেশ ছিল না বিগত ষোলো বছর, কারণ উৎসুক জনতা ভোট দিতে পেরে আনন্দিত, আমাদের আনন্দিত হয়েছে। সেই জন্য উৎসব উৎসব মুখর। যদি আমাদের প্রার্থীরা সহায়তা, পরবর্তী প্রার্থী সহায়তা প্রার্থীরা যদি সহায়তা করে, ভোটাররা সহায়তা করলে, প্রশাসন সহায়তা করে, আশা করি আমাদের প্রশাসন খুব হেল্পফুল। আল্লাহর রহমতে চেষ্টা করবে। আমি এই ভোটটা ডিক্লেয়ার করতে তিন দিন লাগে, আমি সেই ক্ষেত্রে আমি বারো ঘন্টার মধ্যে ডিক্লেয়ার করার জন্য আপনার চেষ্টা চালিয়ে যাব।
শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিকী নির্বাচনে আজকে যে নির্বাচন হচ্ছে, ইনশাল্লাহ আমি আশাবাদী যে শ্রমিক ভাইদের দাবি যেভাবে আমরা বিভিন্ন পর্যায়ে মাঠ পর্যায়ে কাজ করতেছি, আমি আশাবাদী যে নির্বাচিত হয়ে আসবো আল্লাহর রহমতে। দেখলাম আল্লাহর রহমতে সবাই সমর্থন আছে, প্রত্যেকটা শাখার সমর্থন আছে এবং মাঠ পর্যায়ে যতটুকু গেছি সবাই ইনশাল্লাহ আমাকে সমর্থন। আসলে গত সতেরো বছর তো কোনো দিকে কোনো ব্যানার ট্যানার করতে পারি নাই, একটা ইয়ার মধ্যে ছিলাম দূরের উপর, যেহেতু সতেরো বছর পরে মুক্তি পাইলাম, এই জন্য সব জায়গায় আবার ব্যানার ট্যানার করে নিজেকে নিজে একটু ইয়া করলাম রে স্বাধীনভাবে। এলাকার মধ্যে যে কোনো সময় যে কোনো বিপদ আপদ সবার আমি ছিলাম, পাশে ছিলাম এবং শ্রমিক ভাইদের যখনই ফোন করছে, লাইতে দশটা হোক দুইটা হোক, যখন তখন আমি তাদের পাশে ছিলাম, যতটুকু সমর্থ ছিল তার মধ্যে আমি সমাধান করার চেষ্টা করছি। এই জন্য এই এলাকার এবং শ্রমিক ভাইয়ের আমাকে সবসময় ভালোভাবে দেখে।
যে বিজয়ের ব্যাপারে আমি বিজয়ের ব্যাপারে আমি সেভেন্টি পার্সেন্ট আশাবাদী।
আমরা যাদেরকে মনোনীত করছে তাদেরকে ভোট মারছি। আমরা আগামীতে এদেরকে চাই কি আমাদের কাজে আসুক, এই জন্য আমরা ওদেরকে সাইজে মারছি, এতটুকুই। আমরা কোনো পদে আমরা শ্রমিক, আমরা যাদেরকে মনোনীত করছি তাদেরকে ভোট মারছি।
কল্যাণের জন্য কাজ করব। বহু কিছু আমার শ্রমিকের মৃত্যুবন আছে কিন্তু জিন্দাবন নাই। শ্রমিকের এই মেয়ের বিয়ের কোনো সহযোগিতা পায় না, বুঝছেন? মৃত্যুবন আছে, মৃত্যুবন না, জিন্দাবনও দরকার আছে। আমি চেষ্টা করবো জিন্দাবন করার জন্য। পঙ্গু হয়ে গেছে, তাকে ন্যায্য অধিকারটা দেওয়ার জন্য।
আজকে আমাদের অনুষ্ঠিতভাবে নির্বাচন হচ্ছে, আমার প্রতীক লেচু, সবাই আমাকে একটা লেচু মার্কে ভোট দেবেন। আর আমি নির্বাচিত হইলে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যে মৃত্যু তহবিলের টাকা দশ দিনের মধ্যে দেওয়ার জন্য আমি চেষ্টা করব আমার সিনিয়র নেতৃবৃন্দ। আর যারা আমার অসহায় শ্রমিক অ্যাক্সিডেন্ট হয়, যা পঙ্গু ভাতা পায় না, অ্যাক্সিডেন্ট হলে পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা দিয়ে আমিও চেষ্টা করবো আমার সিনিয়র নেতৃবৃন্দ নিয়ে বিশ হাজার টাকা দেওয়ার মতন। আর শ্রমিক কল্যাণে কাজ করবো। ধন্যবাদ। আশাবাদী আমার শ্রমিক ভাইরা আমাকে ভোট দিব, আমাকে ভোট দিয়ে হ্যাঁ একবার নেতা বানিয়ে আবার দিব। আমার শ্রমিক ভাইরা, আমি শ্রমিক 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 থেকে নেতা হয়েছি, শ্রমিক ভাইরা আমাকে ভোট দিব। আমি ড্রাইভার, আমি নন ড্রাইভার ন। দুর্নীতির পক্ষে যারা আছে তাদের বিরুদ্ধে।
করতেছে, যেভাবে আমার সমর্থন দিচ্ছে, ইনশাল্লাহ আমি বিজয়ের ব্যাপারে আশাবাদী। বিজয়ের ব্যাপারে আমার শতভাগ আশাবাদী ইনশাল্লাহ। তাদেরকে তাদের ন্যায্য অধিকার, ন্যায্য যে দাবিটা, ওই দাবিটা আমি শতভাগ চেষ্টা করবো পূরণ করার জন্য এবং আমার প্রতিপক্ষ যারা আছে তাদেরকে সাথে নিয়ে তাদের সাথে একসাথে কাজ করার আশাবাদ ব্যক্ত রাখছি। আমি শতভাগ আশাবাদী।
মার্কা আসিনি রে।
ব্যাটম্যান।
ব্যাটম্যানিং।
বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল চট্টগ্রাম মহানগরের প্রতিষ্ঠাতা আমি একজন সভাপতি। দীর্ঘদিন আমি উনিশশো উনপঞ্চাশের সদস্য। আমাদের একটা রক্ষণ ফাঁসে স্বৈরাচারী পতনের পর আগামী দিন যেটা আসবে সেটা আমরা নতুন জাগরণ উপস্থিত হইয়া এই চালকদের জন্য কাজ করার জন্য আমি সহসভাপতি প্রার্থী হয়েছি।
হ্যাঁ, মৃত্যু ফাউন্ড নিয়ে যে আপনারা যে এটা নিয়ে কথা বলছেন সবাই, এই বিষয় নিয়ে একটু যদি জানান। মৃত্যু ফাউন্ডটা নিয়ে
মৃত্যুপণ আমরা যদি ক্ষমতা আসি, যারা বিগত দিনের মৃত্যুপণ আত্মসাৎ করে বিশ বছর আত্মসাৎ করছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেব।
বিজয়ের উপর আপনি কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট আশাবাদী।
Aporuptv online.